আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। বন্ধুগণ, দীঘা জগন্নাথ মন্দিরে কর্মী নিয়োগে স্থানীয়দের বঞ্চিত করার প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিল এগিয়ে আসছে, গণডেপুটেশন এগিয়ে আসছে, রাজপথ ধরে মহামিছিল এগিয়ে আসছে। আপনারা সকলে বন্ধুগণ, সকলে দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। দীঘা জগন্নাথ মন্দিরের কর্মী নিয়োগে স্থানীয়দের বঞ্চিত করার প্রতিবাদে আজকে এই মহামিছিল এগিয়ে আসছে, গণডেপুটেশন এগিয়ে আসছে। আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলেন। সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এগিয়ে আসছে মহামিছিল গণডেপুটেশন দীঘা থানায়। সকলকে আমরা, সবাইকে আমরা বন্ধুগণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে বর্ণময় করে তুলুন, আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বন্ধুগণ সংগ্রামী অভিনন্দন জানাই।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
দীঘার জগন্নাথ মন্দিরের কর্মী নিয়োগে স্থানীয়দের বঞ্চিত করার প্রতিবাদে আজকে মহামিছিল গণডেপুটেশন এগিয়ে আসছে। আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, আজকের কর্মসূচিকে বর্ণময় করে তুলুন। বন্ধুগণ, সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এগিয়ে আসছে মহামিছিল। বন্ধুগণ, সকলকে আমরা অভিনন্দন জানাই। দীঘা থানায় গণডেপুটেশন এগিয়ে আসছে, মহামিছিলে এগিয়ে আসছে। তাই আপনাদের সকলকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। বন্ধুগণ, এগিয়ে আসছে সেই মহামিছিল। সবাইকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দীঘার জগন্নাথ ধামের সামনে। এই হচ্ছে দীঘার জগন্নাথ ধাম। গত কয়েকদিন ধরে গত 6 তারিখ এই জায়গায় NSI বলে একটা সংস্থা, তারা কিন্তু অস্থায়ী কর্মী নিয়োগ করছিল। সেই অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে এবং সেটা বেআইনি এবং আর্থিক লেনদেনের মাধ্যমে কিন্তু তারা
বন্ধুগণ, রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, প্রতিমা 1 নম্বর অঞ্চল এবং প্রতিমা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে দীঘা জগন্নাথ মন্দিরে কর্মী নিয়োগে স্থানীয়দের বঞ্চিত করার প্রতিবাদে আজ মহামিছিল এবং দীঘা থানায় গণডেপুটেশন। আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, আজকের কর্মসূচিকে বর্ণময় করে তুলবেন। সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এগিয়ে আসছে মহামিছিল, এগিয়ে আসছে গণডেপুটেশন দীঘা থানায়। সকলকে আমরা অভিনন্দন জানাই। আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলেন, আজকের কর্মসূচিকে বর্ণময় করে তোলেন।
সাহেব আস্তে আস্তে হাঁটো, আমরা হাঁপিয়ে যাচ্ছি রে।
দাবি করছেন, তারা বলছেন ডিটকো থেকে এই টেন্ডারটা পেয়েছেন, কিন্তু ডিটকো এজেন্সি টেন্ডার করেনি এমনটাই তারা জানাচ্ছে। তাহলে এই নিয়োগটা কারা করছিল?
আমরা বললাম তো, যে এজেন্সি পেয়েছে অসৎ উপায়, অর্থাৎ ডিটকো বলছে আমরা করিনি, সুগার পরিষেবা বলছে আমরা করিনি, পিডব্লিউডি বলছে আমরা করিনি। তাহলে এই যে এজেন্সি এসছে সেই এজেন্সিকে নিয়ে যে স্বচ্ছতার অভাব হয়েছে, সেই কারণে আমাদের বন্দ্যোপাধ্যায় স্বপ্নের প্রকাশের ধাম তাকে অসম্মান করার জন্য একটা চক্রান্তের জাল বোনা হয়েছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের
যেটা বোঝা যাচ্ছে এক মাসও হয়নি, সেখানে একটা চক্র কাজ করছে। শুনছেন বিজেপি ব্লকের সভাপতি রয়েছেন, সেই জায়গায় অর্থের বিনিময়ে নিয়োগ হচ্ছে।
তো হাঁপিয়ে নিনি, হাঁপিয়ে হাঁপিয়ে নিনি।
জগন্নাথ মন্দিরের সিকিউরিটি ঘরে বাইরের লোক ঢোকাচ্ছ কেন? জবাব চাই, জবাব দাও। ছেলেদেরকে গুরুত্ব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। মাতরম, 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 কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের স্বপ্ন দীঘা জগন্নাথ মন্দিরকে কোন রকম কলুষিত করতে দিচ্ছি না, দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প দীঘা জগন্নাথ ধামকে কোন রকম কলুষিত করতে দিচ্ছি না, দেব না। এই বাইরের থেকে সিকিউরিটি চলছে না, চলবে না। দীঘা জগন্নাথ ধামের বাইরের লোক ঢোকানো চলছে না, চলবে না।
জগন্নাথ ধামের সমস্ত মানুষ জগন্নাথ ধামে এনআইএস এজেন্সি জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অবৈধভাবে লোক জবাব চাই। বন্দে মাতরম।
দীঘা জগন্নাথ ধামে কোন রকম কলুষিত করতে দিচ্ছি না, দেব না। টাকার বিনিময়ে সিকিউরিটি নিয়োগ করলে কেন? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে সিকিউরিটি নিয়োগ করলে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব দাও।
এই পশ্চিম বাংলার অগ্নিকন্যা মা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের স্বপ্ন দীঘার জগন্নাথ ধামে রাতের অন্ধকারে টাকার বিনিময়ে সিকিউরিটি নিয়োগ করলে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লোকাল ছেলেদেরকে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এই দীঘা জগন্নাথ মন্দিরকে কলুষিত করতে দিচ্ছি না, দেব না। বন্দে মাতরম। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। রাতের অন্ধকারে বহিরাগতদের টাকার বিনিময়ে সেখানে নিয়োগ করছে কেন? জবাব চাই, জবাব দাও। এই দীঘার যুব ছেলের উপর অত্যাচার করছে কেন? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম।
বেরিয়ে চলে আসবে
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ওঠা যাবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমার গাড়িটা নিয়ে আগে আদিকে পাঠিয়ে দিয়েছি, উনি থানায় ঢুক আমি যাচ্ছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকের কর্মসূচিকে আপনারা বর্ণময় করে তোলেন। আজকের কর্মসূচিকে আপনারা সাফল্যমণ্ডিত করে তোলেন। এগিয়ে আসছে মহামিছিল গণডেপুটেশন দীঘা থানায়। সকলকে আমরা অভিনন্দন জানাই।
হ্যাঁ, মনে হয় সেখানে
বন্ধুগণ, আপনারা দলে দলে যোগদান করে আজকের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
বাবু ইয়ে কোথায় গেল? গেল।
সরাসরি লাইভ ভিডিও আপনারা দেখছেন, মহিলারা কিন্তু
হ্যালো, শ্রদ্ধেয় তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ, মহিলা তৃণমূল কংগ্রেসের সমস্ত মা বোনেরা, আপনারা জানেন আমাদের হঠাৎ আমাদের এই স্বপ্নের দীঘা, এই স্বপ্নের দীঘাকে যে জগন্নাথ ধাম রূপায়ণ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা গর্বিত। কিন্তু আমরা এলাকাবাসী হিসাবে এই এলাকার যারা ভূমিদাতা রয়েছেন, এই জগন্নাথ ধামে কর্মী নিয়োগের ক্ষেত্রে এখানে অনেক দুর্নীতি, অনৈতিকভাবে অবৈধভাবে যে সিকিউরিটি নিয়োগ হয়েছে তার প্রতিবাদে আমাদের এই গণডেপুটেশন। আমরা স্থানীয় আমাদের দীঘা থানার আধিকারিক মহাশয়, প্রশাসনের সমস্ত স্তরে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এই বার্তা দিতে চাই, দীঘার সার্বিক উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত আপনাদের সাথে আছে। তাই এখানে স্বচ্ছভাবে যাতে কর্মী নিয়োগ হয় তার জন্য আজকে প্রথম পদক্ষেপে আমরা ডেপুটেশন দিলাম। এই ডেপুটেশনের কার্যকারিতা না হলে আগামী দিনে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে। এখন আপনাদের সামনে আজকের এই ডেপুটেশনে বক্তব্য রাখছেন আমাদের রামনগরের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় নিতাই চরণ স্যার মহাশয়।
সবাইকে নমস্কার। আজকে রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এবং আমাদের শাখা সকল আইএনটিইউসির পক্ষ থেকে দীঘা থানায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কিছু দাবি সনদ পেশ করেছি, পেশ করতে চলেছি। আজকে যে স্বপ্নের দীঘা, যে আন্তর্জাতিক মানের দীঘা, আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পরে ডাক্তার বিধানচন্দ্র রায়ের স্বপ্ন ছিল এই দীঘা, সেই দীঘাকে বাস্তবে রূপায়িত করেছেন বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আন্তর্জাতিক মানে। সেইখানে নবরূপে নতুন উপহার দিয়েছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে। এই জগন্নাথ ধাম কেবল ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই, আজকে বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে। আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে জগন্নাথ ধাম দর্শন করার জন্য আসছেন। সেই জগন্নাথ ধামে কিছু ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে পেয়েছি। আজকে বহিরাগত কিছু মানুষ এই জগন্নাথ ধামে আজকে বাংলার মুখ্যমন্ত্রীকে অসম্মান করার জন্য, দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য কতিপয় চক্রান্তকারী ব্যক্তিগণ, অশুভ ব্যক্তিগণ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই প্রতিবাদে আজকে আমরা আন্দোলনকে সংগঠিত করে দীঘা থানায় প্রতিবাদ জানাতে এসেছি। এনআইসি বলে একটি এজেন্ট, যে এজেন্ট নিয়োগ করেছে তার কোনো বৈধতা, তার কোনো কাগজ আমরা দেখতে পাইনি। সেই এনআইসির কোনো দেখাবার্তা নেই। রাতের অন্ধকারে সিকিউরিটি নেবে বলে আজকে কয়েকজন দালালকে নিয়োগ করে ভারতীয় জনতা পার্টি বিজেপির এজেন্ট ঠিক করে গোপনে গোপনে লোকাল গ্রামের মানুষকে বাদ দিয়ে শিক্ষিত যুবক যুবতীকে, বহিরাগত মানুষকে অর্থের বিনিময়ে এখানে তারা নিয়োগ করার প্রচেষ্টা গ্রহণ করেছেন। তার প্রতিবাদে আজকে কণ্ঠস্বর মিলিয়েছেন এই প্রতিমা ১, প্রতিমা ২ গ্রামের অঞ্চলের অধিবাসীবৃন্দ, বেকার শিক্ষিত যুবক যুবতী যারা আছেন।